Critical M C Q analysis sixteen Holy Cross College থেকে একটি প্রশ্ন সমাধান করছি। শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু সিক্স হলে y plus equal five A y এর মান কত। এখানে ওয়াই এর স্পষ্ট মান দেওয়া আছে সিক্স, আবার y plus equal to five, এই যে স্টেটমেন্টটি এটা বুঝলেই কিন্তু আমরা এখানে সঠিক উত্তর যে ইলেভেন হবে সেটি বুঝতে পারবো। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো ইলেভেন। আমরা কিভাবে পেয়েছি ইলেভেন সেটা একটু হিসাব করে দেখি। একটা বিষয় আমরা আগে থেকেই জানি, সেটি হলো y plus equal to five, এই কথাকে একটু সহজ করে লিখলে ইকুয়েশনটা দাঁড়ায় y equal to y plus five. এখন যখন আমরা y equal to y plus five লিখব, এখন ওয়াই এর ভ্যালু লিখে দিচ্ছি, ওয়াই এর value six, six plus five equal to eleven, সেজন্য এখানে মান ইলেভেন আসছে। এছাড়াও আমরা জেনে রাখতে পারি I plus plus, কোনো একটি চলকের মান এক এক করে বৃদ্ধি পেলে তখন লেখা হয় I plus plus, এটাকে সহজ করে লেখা হয় I is equal to I plus one. এটিকে অন্যভাবে লেখা যায় I plus equal to one, যেভাবে এখানে লেখা হয়েছে y plus equal to five, অর্থাৎ প্রতি ধাপে ওয়াই এর মান পাঁচ করে বৃদ্ধি পাবে।